ফেব্রুয়ারি মাসের পরে নির্বাচন করার চেষ্টা করা হলে কিংবা নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আন্দোলন ছাড়া বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুমাম কাদের চৌধুরী। গেল সোমবার সকালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার নিজস্ব বাসভবন কাদেরনগরে রাঙ্গুনিয়ায় কর্মরত পেশাদার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনীরা বর্তমান সরকারের সিদ্ধান্ত নিয়েও দ্বন্দ্বে রয়েছে, কারণ এই সরকারের কোনো ম্যান্ডেট নেই।
অথবা যদি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা হয়, তাহলে আমাদের আর কোনো রাস্তা থাকবে না আন্দোলন বাদে। আমাদের তো আবার মাঠে নেমে যেতে হবে। কারণ যেই জিনিসটা আমরা দেখতে পেরেছি যে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের দুর্বলতা যেখানে যেখানে আমরা ধরতে পেরেছি, সেগুলো নির্বাচন বাদে ঠিক করা সম্ভব না। এই আইন শৃঙ্খলা বাহিনীরা এদের বর্তমান সরকারের কথা শুনতে রাজি হচ্ছে না অথবা দ্বিধা হচ্ছে, কারণ হচ্ছে কি তাদের ওই ম্যান্ডেটটা নেই। আমাদের যেটা করতে হবে, আপনারা সকলেই জানেন যে আমরা এখন পুরোপুরি নির্ভর হয়ে গেছি এই আর্মির উপরে। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা এখন আর্মির উপরে নির্ভর হয়ে গেছি। আমাদের তো ওনাদেরকে ওই স্পেসটা আবার ফেরত চলে যেতে হবে যে ওনারা ব্যারেক্সে ফিরে যাবে, আর যেই দায়িত্বটা পুলিশের করার কথা ছিল ওই দায়িত্বটা পুলিশই আবার ফিরে নিবে।
মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা সৈয়দ ফজলুল করিম মিনা, শওকত আলী নূর, হাজী ইলিয়াস শিকদার, সাইদুল ইসলাম ইফাক, শহীদুল ইসলাম, ভিপি আনসুর উদ্দিন, মাকসুদুল চৌধুরী মাসুদ সহ আরও অনেকেই। চট্টগ্রাম উত্তর জেলা প্রতিনিধি আরিফুল হাসনাতের তথ্যচিত্রে CHD news 24।